আমার চ্যানেলের সমস্ত দর্শককে আবার একটা নতুন ভিডিওতে আজকে স্বাগত। আজকে আপনাদেরকে এক বিশেষ ধরনের ফুলকপি চাষ নিয়ে বলবো, রঙিন ফুলকপি চাষ। তো এই রঙিন ফুলকপি মানে এই মানে হলুদ কালারের ফুলকপি এবং পার্পল কালারের হচ্ছে ফুল ফুলকপি। এর চাষ কেমন ভাবে হয়, এর জাতের নাম কি, সব কিছু এক এক করে বলে ভিডিওটি দেখতে থাকুন। তো এই এই ফুলকপি আমরা হঠাৎ করে সাদা ফুলকপি চাষ করতাম, হঠাৎ করে আমরা এই হলুদ ফুলকপি বা পার্পল ফুলকপি এগুলো চাষ করব কেন? তো বিষয়টা হচ্ছে এটাই যে দেখবেন আপনি বাজারে গেলে যে সাদা ফুলকপি যে দামে বিক্রি হচ্ছে সে দাম এই ফুলকপি নিয়ে গেলে কিন্তু আপনি তার থেকে অন্তত যত কম হোক পাঁচ টাকা থেকে দশ টাকা অবশ্যই দাম বেশি পাবেন পার ফুলকপি। এছাড়াও এই হলুদ ফুলকপি এই হর্টিকালচার রিসার্চ, এগ্রিকালচার রিসার্চ প্রতিনিয়ত রিসার্চ করে চলেছে যে কোনো ফলের বা ফুলের বা সবজির বিভিন্ন রকম যে কালার, এটা উপকারিতা কি, এই সব জিনিস কিন্তু জিনগতভাবে এইসব ফুলকপি, বাঁধাকপি, অন্যান্য সবজিতে এগুলো ঢোকানো হচ্ছে এই জিনগত ক্যারেক্টারগুলোকে, যার ফলে এই সবজিগুলোকে আমরা যখন আপটেক করি বা খাই তার খাদ্যগুণ কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে, যার ফলে আমাদের অনেক রকম রোগের প্রতিকার এরা করে। তো এই হলুদ ফুলকপি এবং পার্পল কালার অর্থাৎ বেগুনি কালারের যে ফুলকপি, এর জাতটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির দুটো জাত আছে, একটা হচ্ছে ভ্যালেন্টিনা পার্পল কালারের জন্য আর একটা হচ্ছে ক্যারোটিনা ইয়েলো কালারের জন্য অর্থাৎ হলুদ কালারের জন্য। এই দুটো ভ্যারাইটি আপনারা মার্কেটে পারবেন পাবেন এই দুটো ভ্যারাইটি আপনারা মার্কেটে পাবেন। এই দুটো ভ্যারাইটি লাগালে আপনারা যথেষ্ট ফুলকপি, এই যে হলুদ ফুলকপি এবং পার্পল ফুলকপি হিসাবে চাষ করার পর যে ফসল তুলবেন তাতে কিন্তু অনেক বেশি লাভ আপনারা পাবেন। এবং সাদা ফুলকপি চাষ আপনারা করতে পারেন। সাদা ফুলকপির ক্ষেত্রে স্নোবল ওয়ান টু আছে, এইগুলো আপনারা চাষ করতে পারেন। তবে আজকে আমি আপনাদের হলুদ ফুলকপি আর পার্পল ফুলকপির চাষ পদ্ধতি সম্পর্কে বলবো। তো তার আগে আমি দু চার কথা বলে দেবো যে হলুদ ফুলকপি খেলে আমাদের কি সুবিধা আছে আর পার্পল ফুলকপি খেলে আমাদের কি সুবিধা হয়। এই হলুদ রঙের ফুলকপি যদি আমরা খাই তাতে আমাদের সুবিধা কি হয় না, এতে করে কি হয় না, এতে থাকে ক্রিপ্টোজ্যান্থিন বলে এক ধরনের কেমিক্যাল, যাহা যেটা কি করে না আমাদের যে হৃদরোগ হয়, মানে হৃদরোগ হয়, সেই হৃদরোগের ঝুঁকি কিন্তু অনেকটা কমিয়ে দেয়। তাছাড়াও দাঁত, হাড় এবং ত্বকের উজ্জ্বল উজ্জ্বলতা বাড়ায়, হাড়ের শক্ত, হাড়কে শক্ত করে। এই কাজগুলো কিন্তু আমরা হলুদ ফুলকপি খেলে আমরা এই উপকারগুলো পাবো। এরপরে বলবো যে বেগুনি বা পার্পল কালারের যে ফুলকপি সেটা খেলে কি লাভ হয় আমাদের। বেগুনি রঙের সবজিতে কি থাকে না, বেগুনি রঙের সবজিতে আছে অ্যান্থোসায়ানিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং হচ্ছে ফেনোলিক্স রয়েছে, যেটা কি করে না আমাদের ত্বক সুন্দর ও মসৃণ রাখতে সাহায্য করে এবং পাশাপাশি রক্ত জমাট বাড়তে দেয় না, ফলে ফলে কি হয় না, হৃদরোগ যে আমাদের হয়, আমাদের যে হৃদরোগ হয় সেই হৃদরোগের ঝুঁকি বা স্ট্রোক রোগ, স্ট্রোক বলি আমরা, এই ঝুঁকিটা কিন্তু অনেকটা আমাদেরকে কমিয়ে দেয়। তাছাড়া কি হয়, ক্যান্সারের বিরুদ্ধে এটা লড়াই করে। ক্যান্সার যে কেমিক্যালসের জন্য হয় বা যে জিনিসের জন্য ক্যান্সার হয় আমাদের, সেই ক্যান্সারের সঙ্গে লড়াই করে তার ভাস্কুলার সিস্টেমকে খুব সুস্থ রাখতে সাহায্য করে। তো এই ফুলকপিতে আমরা মূল সার হিসাবে কি দেব? প্রথমে যেটা দেবো সেটা হচ্ছে জৈব সার, সেটা হচ্ছে গোবর সার দশ থেকে পনেরো কুইন্টাল পার বিঘা প্রতি দেব। পারলে আপনারা পঞ্চাশ কিলো মতন সর্ষে খোল দিতে পারেন, সেটা আরও ভালো হবে। এবং এক্ষেত্রে পনেরো থেকে কুড়ি কেজি কেঁচো সার দিতে পারলে আরও খুব ভালো হবে। এর সঙ্গে আপনারা টাইকোডার্মা ভিরিডি দু কেজি পার বিঘা দিলে প্রাথমিকভাবে যে গোড়া পচা রোগ বা অন্য ছত্রাক ঘটিত রোগগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা আপনার কন্ট্রোল করে দেবে। এবারে মূল সার হিসাবে, রাসায়নিক সার হিসাবে আমরা কি দেব? মূল রাসায়নিক সার হিসাবে শেষ চাষের আগে আমরা দিয়ে এটাকে মিশিয়ে দেবো। ইউরিয়া দেবো দশ কিলো, ডিএপি যারা ডিএপি দিয়ে চাষ করবেন তারা তিরিশ কিলো পার বিঘা দেবেন এবং মিউরেট অফ পটাশ দেবেন হচ্ছে তিরিশ কিলো পার বিঘা। এবং যারা সিঙ্গেল সুপার ফসফেট অথবা বা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে চাষ করবেন তাদের জন্য আরেকটা ডোজ আমি বলে দিচ্ছি। ইউরিয়া দেবেন আপনারা কুড়ি কিলো মতন, আর এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন দশ কিলো পার বিঘা, আর এসএসপি মানে সিঙ্গেল সুপার ফসফেট দেবেন চল্লিশ কেজি পার বিঘা। সঙ্গে আপনারা থ্রি পয়েন্ট ফাইভ মানে তিন সাড়ে তিন কিলো মতন জিঙ্ক সালফেট পার বিঘাতে দেবেন এবং সঙ্গে দেড় কিলো মতন বোরন পার বিঘাতে দেবেন। এতে করে কি হবে, কপি গাছের আপনারা জানেন যে জিঙ্ক এবং বোরনটা খুবই পরিমাণে দরকার হয়, বেশি পরিমাণে। তার কারণ হচ্ছে এর যে ফুলটা উঠবে, এই ফুলের গঠন ঠিক করার জন্য ফুলটা যাতে ফেটে না যায় এবং হলো স্টেম না আসে, এবং বোরন দেওয়ার ফলে এই জিনিসগুলো আপনার অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। সেই জন্য আমরা মূল সারের সঙ্গে এই সারগুলো অবশ্যই দিয়ে দেবো। মূল সার দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। মূল সার দেওয়া কমপ্লিট হওয়ার পর এবারে আমাদের চারা লাগানোর ব্যবস্থা করতে হবে। চারাটার ক্ষেত্রে আমি বলি যে চারাগুলো যখন সিড বেড থেকে তুলে নিয়ে আসবেন তখন আপনাদের কি করবেন, আমরা যখন মূল জমিতে চারাগুলো রোপণ করতে যাব তার আগে তো সিড বেডে আমরা চারাগুলো তুলবো। এই চারাগুলো তুলে আমরা কি করব, চারাগুলোকে এইখানে আমরা ইয়ে করে দেবো, মাটিগুলো ঝাড়াবো। তারপরে একটা বালতিতে করে কপার অক্সিক্লোরাইড চার গ্রাম প্রতি লিটার জলে নেব। চার গ্রাম প্রতি লিটার জলে নিয়ে আমরা এটাকে চারাগুলোকে আধা ঘন্টা মতন চুবিয়ে রাখবো। তারপরে আমরা এইখান থেকে চারাগুলো নিয়ে গিয়ে আমরা তারপরে ওখানে মেন ফিল্ডে আমরা লাগাবো। তো সেক্ষেত্রে আমরা এই শোধনটা করলাম, তার কারণ হচ্ছে কি যে এই কফি জাতীয় গাছের এই গোড়া পচা রোগের লক্ষণ খুব প্রচুর হয়, গোড়া পচা রোগ খুব হয়, যার ফলে এইখানে আমরা যদি প্রাথমিকভাবে চারাটাকে শোধন করে নিই কপার অক্সিক্লোরাইড দিয়ে, এই ছত্রাকনাশক দিয়ে, তাহলে কিন্তু ওখানে কিন্তু ফিফটি পার্সেন্ট রোগ কিন্তু আপনার কন্ট্রোল হয়ে যাবে, ছত্রাক ঘটিত যেসব রোগ থাকে। তো এই চারা, এই ফুলকপির চারাগুলো, এই রঙিন যে ফুলকপির চারা, এগুলো আমরা কত ডিস্টেন্সে লাগাবো? চারা থেকে চারা এক ফুট করব আর সারি থেকে সারি করব দু ফুট। এবারে এটা এক ফুট একটু ঘন লাগানো হবে, তার কারণ হচ্ছে এইসব এই ধরনের যে ফুলকপিগুলো হয়, হলুদ ফুলকপি বা পার্পল ফুলকপি, এগুলো হচ্ছে একটু ঘন লাগাতে হয়, কেন এগুলো বড় বেশি বড় সাইজ হয় না। আবার বড় সাইজ করতে গেলে কিন্তু আপনার ফেড হয়ে যায় এবং ফুলকপির যে ফুলটা হয় এটাকে কার্ড বলা হয় ইংরেজিতে, তো এই ফুলগুলো ফেটে যাওয়ার চান্স থাকে। সেই জন্য হচ্ছে দুই ফুট সারি থেকে সারি, এক ফুট হচ্ছে গাছ থেকে গাছ এটা করা হয়। আর বীজের পরিমাণ প্রতি বিঘাতে লাগবে মোটামুটি আপনার চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম প্রতি বিঘাতে বীজ লাগবে। তো এবারে আমরা এই কফিতে আমরা চাপান সার দেবো। তো চাপান সারে আমরা কি করব, কফির চারাগুলো কপি চারাগুলো তো এই যে রোপণ করা হয়েছে, তো কপি চারাগুলো রোপণ করা হয়েছে, এটা যখন রোপণ করা থেকে আঠেরো থেকে কুড়ি দিন হবে তখন আমরা হচ্ছে প্রথম চাপান সার দেবো। তারপরে চাপান সারটা দেবো হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ দিনের মাথায়। এই সারটা কত দেওয়া হবে না, ইউরিয়া গঠিত সার দেবো হচ্ছে কুড়ি কিলো মতন, আর মিউরেট অফ পটাশ দেবো হচ্ছে পাঁচ কিলো, সঙ্গে আমরা হিউমিক অ্যাসিড দানা দু কিলো পার বিঘাতে আমরা দেব। এবং সেক্ষেত্রে আপনারা সিউইড দানা দু কিলো পার বিঘাও দিতে পারেন, তাতে করে গাছের ডেভেলপমেন্টও খুব ভালো হবে। এই রঙিন ফুলকপি চাষের ক্ষেত্রে আপনারা যারা চাষ করছেন বা করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলি যে মূল সারের সঙ্গে যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো দিতে বলেছি, তো মাইক্রোনিউট্রিয়েন্ট যদি না দিয়ে থাকেন সেই সময়, তাহলে তাদের ক্ষেত্রে বলবো যে প্রথম চাপান সার এবং দ্বিতীয় প্রথম চাপান সারের সঙ্গে এবং দ্বিতীয় চাপান সারের ঠিক পাঁচ দশ দিন আগে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অ্যাগ্রোমিন ম্যাক্স দু গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলে আপনারা এই গাছের যে দুটো ফিজিওলজিক্যাল ডিসঅর্ডার বা শারীরবৃত্তীয় যে প্রবলেম হয়, সেটা হচ্ছে বোরনের অভাবে ধরুন আপনার হলো স্টেম হয়, মানে কপিটা এরকম আছে, কপির ভেতর দিকটা যখন কপি ফুলকপি তুলবেন তার ভেতরটা ফাঁকা হয়ে যাবে, সেই হলো স্টেম কিন্তু বোরনের অভাবে হয়, সেটা আপনারা আটকাতে পারবেন। এবং আর এর ভেতরে আপনার মলিবডিনাম আছে এবং মলিবডিনাম আপনার এই পাতা দেখবেন, এই পাতাগুলোর লিপগুলো, এই যে পাতাগুলোর এই মিড রুটটার সঙ্গে এখানে এই পত্র ফলকটা কিন্তু আর থাকবে না, এটাকে কাস্তে লিপ বলা হয় বা কাস্তে পাতা বলা হয়। এক্ষেত্রে দেখা যাবে যে ফুলকপির গ্রোথ বা যে ফুলটা হবে সেটা কিন্তু ভালো হয় না। সেক্ষেত্রে অ্যাগ্রোমিন ম্যাক্স দু গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলে দুবার আপনারা ভালো রেজাল্ট পাবেন। এটা যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা অ্যাগ্রোমিন গোল্ড, এটা দু এম এল প্রতি লিটার জলে, এতেও অনেকগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, এটাও দুবার যদি স্প্রে করেন তাতেও কিন্তু আপনার মূল সারের সঙ্গে যে মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার কথা বলেছি সেটা না দিলেও এখানে আপনারা এটা দিয়েও আপনারা ফসল তুলতে পারবেন। তো চারাগুলো যখন আপনারা নতুন করে রোপণ করবেন, ভিসিড বেড থেকে নিয়ে এসে মেন ফিল্ডে মানে মূল জমিতে আপনারা যখন রোপণ করবেন, দেখবেন চারাগুলো হচ্ছে গোড়াগুলো পচা শুরু করে দেবে। তো এই গোড়া পচা দূর করার জন্য আপনারা কি করবেন না, কার্বেন্ডাজিম বারো percent, mancozeb sixty three percent W P এক থেকে দেড় গ্রাম প্রতি লিটার জলে দিয়ে আপনারা এই গাছের গোড়াতে স্প্রে করবেন। তাতে করে কপির যে ফুলকপির যে গোড়া পচা রোগটা হয় সেটা কিন্তু আপনারা অনেকটা কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা সাপ, কম্পিনিয়ন এই নামে পেয়ে যাবেন। এরপরে দেখবেন কপিটা লাগানোর পর দেখবেন, এইটা দেখেছেন, এইটা দেখাচ্ছি আপনাদেরকে একটা সিমটম, এরকম করে দেখবেন পাতায় দাগ আসবে, পাতায় হলুদ হলুদ দাগগুলো আসবে। তো পাতায় হলুদ দাগ আসবে, এক্ষেত্রে আপনারা কি ওষুধ দিয়ে কন্ট্রোল করবেন সেটা আমি বলে দিচ্ছি। দুটো দুটো ওষুধের নাম বলছি, দুটোর মধ্যে যেটা হাতে পাশে পাবেন সেটাই দিলে আপনারা কিন্তু এই রোগটাকে কন্ট্রোল করতে পারবেন প্রাথমিকভাবে। সেক্ষেত্রে আপনারা মেটালাক্সিল, মেটালাক্সিল হচ্ছে ফোর পার্সেন্ট আর ম্যানকোজেব হচ্ছে sixty four percent, two point five gram প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করবেন। মার্কেটে আপনারা রিডোমিল গোল্ড নামে এটা পেয়ে যাবেন। এটাও যদি আপনারা না পারেন, না পান, সেক্ষেত্রে আপনারা azoxystrobin eighteen point two percent আর ডাইফেনকোনাজল হচ্ছে ইলেভেন পয়েন্ট পার্সেন্ট, এটা ওয়ান এম এল প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করবেন। এটা এই রোগটা কন্ট্রোল করার জন্য মার্কেটে বা বাজারে আপনারা অ্যামিস্টার টপ নামে এই ওষুধটিকে আপনারা পেয়ে যাবেন।
আজকে এই পর্যন্ত। গাছগুলো আরেকটু বড় হোক, বড় হলে রোগ পোকা নিয়ে আবার ভিডিও করব, তখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।